দেখুন সবাই, দিকে ধেয়ে আসছে একটি ঘূর্ণিঝড়। গত কয়েকদিন আগে আমি একটা পাখির বাসা দেখিয়েছিলাম আপনাদের সবাইকে, সেখানে ছিল দুইটা ডিম, অনেক কিউট কিউট। তো সেই ভিডিওর কমেন্ট বক্সে আমি দেখেছি অনেক ভাই কমেন্ট করেছে যে এটা কোনো কোয়াল পাখির বাসা না। আমি বলেছিলাম এটা হচ্ছে কোয়াল পাখির বাসা, বাট অনেকেই বলতেছে এটা কোয়াল পাখির বাসা না। কেউ কেউ তো বলতেছে এই ডিমগুলো আমি বাজার থেকে ক্রয় করে এনে এখানে বসিয়ে দিয়েছি। তো এত কথা আমি শুনতে চাই না, আমি আজকে আপনাদেরকে ওই পাখির বাসাটা আবার দেখাবো, ওইখানে কি আছে আমরা দেখবো আজকে সবাই মিলে। তো দেখা যাক সেখানে কি আছে। আমার পিছনে সেই গাছটা আছে, এই গাছের উপরে আমি এখন উঠবো আর আপনাদের সবাইকে দেখাবো আসলে ওইটা কি কোয়াল পাখি ছিল না কি পাখি ছিল। যদি বাচ্চা ফুটে তাহলে অবশ্যই আপনারা সবাই সেটা দেখতে পাবেন আসলে এটা কি পাখির বাচ্চা। তো তা তো আমি বেশি কথা বলতে চাই না, আমি স্ট্যান্ডটা এখন এখানে নিয়ে নিব, ক্যামেরা স্ট্যান্ডটা, আর ফ্যানটাকে একটু উপরের দিকে উঠায় নিব। আর আমার স্পিকারটা স্পিকারটা পড়ে যাচ্ছে দেখছেন, এটাকে একটু সোজা করে নিব। তো আমি তাহলে উঠা স্টার্ট করি, আল্লাহ বিসমিল্লাহ পড়ে। আপনারা সবাই দেখতে থাকুন আমি কিভাবে উঠি। আল্লাহ বিসমিল্লাহ। দেখা যাক কি আছে এই গাছের উপরে পাখির বাসাতে। তো অবশেষে আমি গাছের উপরে উঠে গেছি। এখনই আপনাদেরকে আমি দেখাবো আসলে পাখির বাসাতে বাচ্চা ফুটাইছে কিনা পাখিটা। তো এর আগে আমি একটা কথা বলে নিতে চাই। আমি শুনেছি আমাদের বাংলাদেশের দিকে ধেয়ে আসছে একটি ঘূর্ণিঝড়। তো এইসব ঘূর্ণিঝড়ে আসলে এই পাখির বাসাগুলো থাকবে কিনা আমি জানি না, পরবর্তীতে আসলে দেখা যাবে পাখির বাসাগুলো আছে কি ভেঙে গেছে। ভেঙে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে, ভেঙেও যেতে পারে, থাকতেও পারে। তো বেশি কথা বলবো না, আমি আপনাদেরকে দেখাইতেছি পাখির বাসাটা। আসলে পাখির বাসাতে এখনো কি আছে দেখেন সবাই, কত রিস্ক নিয়ে কত কষ্ট করে আমি উঠে আসছি। তো দেখুন সবাই, পাখির ডিমগুলো কালো কালো হয়ে গেছে। দুই একদিনের ভিতরে হয়তো এই ডিমগুলো ফুটে যাবে। আর এই ডিমগুলো যখন এই ডিমগুলো যখন ফুটে যাবে তখন অবশ্যই আমি সেটা আপনাদেরকে ভিডিও করে আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দয়া করে সবাই সবাই ভিডিওগুলোতে সাপোর্ট করবেন, কারণ দেখতেই পাচ্ছেন আমি কত রিস্ক নিয়ে ভিডিও করি। অবশ্যই যারা আমাদের আইডিটা ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো অনেকে আমি দেখছি আমার ভিডিওতে কমেন্ট করছে এই যে পাখির বাসার ডিমগুলো, অনেকে বলছে এগুলো নাকি কোয়েল পাখির ডিম, অনেকে বলে আমি নাকি মুরগির ডিম ঘরে থেকে আনি এখানে দিয়ে দিছি। এক একজন এক এক কথা বলে, তবে সত্যি তো এটাই, এটা হচ্ছে কোয়াল পাখির ডিম। আমাদের এখানে একটা পাখি আছে যেটার নাম কোয়াল পাখি বলি আমরা। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আমার বাড়ি কোথায়, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী ভাই। তো আমাদের নোয়াখালীতে একটা পাখি আছে যেটার নাম কোয়াল পাখি বলে, ওই পাখিটার ডিম এটা এখানে সে বাসা করছে। তো দেখতে অনেক কিউট, শখের বসে আমি ভিডিও করি, আপনাদেরকে দেখাই। অবশ্যই কেমন লাগে আমার ভিডিওগুলো সবাই কমেন্ট করবেন। এই ভিডিওটা এখানে শেষ করতে চাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। তো আমি অনেক রিস্কে আছি, প্রচুর পরিমাণে বাতাস হইতেছে ভাই। আমি এক্ষুনি এখান থেকে নেমে যাব। আশপাশের গাছের ডাল হগল ভেঙে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি আমার পিছনে একটা ডাল ভেঙে গেছে ওই দিক দিয়া, তো আমি ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি এখান থেকে নেমে যাব ভাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।